শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আমি যে খাটটাতে বসে আছি আপনাদেরকে দেখলে মনে হইতে পারে যে আমি মনে হয় কোন পর্যটনের জায়গায় বসে আছি কিনা যে উপরে বসে রেস্ট নিতেছি না এটা আমার বাড়ির পাশেই একটা গ্রাম গুগাওরা গ্রাম এই গুগাওরা গ্রামে এই বাড়ির যে আমাদের ঘূর্ণিঝড় হয়েছে ঘূর্ণিঝড়ে এই বাড়ির যা আছে সব নিয়ে গেছে আর আমার পিছনে যারা আছেন তারা এই বাড়ির বাসিন্দা এখন যে কারণে আমার ভিডিওটা করা আমাদের এইবার ঘূর্ণিঝড়ে প্রায় দেড়শো থেকে দুইশো বাড়ি ঘর এইভাবে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু আমার কাছে টিনের বরাদ্দ আসছে মাত্র সাতাশি বা নব্বই বানের মতো টিন এখন এগুলা দেওয়ার পর আমার আরো দেখা যাইতেছে যে সত্তর আশিটা যেটা ইমার্জেন্সি আমি তো অলরেডি যা আছে বন্টন করে ফেলছি কিন্তু এখন এই ঘরটা দেখার পর আমি এমপি হিসাবে ওনারা আমার ভোট দিয়েছেন বা দিচ্ছেন না বড় জিনিস না কিন্তু এমপি হিসাবে তো আমার সবার দায়িত্ব এখন আমার উপর এখন আমি কি করি বলেন এখন এই নগদ টাকা তো কোনো না কোনো ভাবে ব্যবস্থা করা লাগবে নাইলে এদেরকে আমি গড়ি বানাই দিব কিভাবে আমার টিনও তো শেষ দুর্যোগ মন্ত্রণালয়ে যারা আমাদের যা দিছিলেন দুর্যোগের জন্য তারা কিছুই দিতে পারেন নাই আমাদের যেটা দিছেন আগে যেটা দিছেন স্বাভাবিক বরাদ্দ এখান থেকে আমি যা পারছি আমাদের এই ও সাহেবের সহযোগিতা নিয়ে যা দিছি এখন আমার অবস্থা হয়েছে দেখেন আপনি ভিতরে এসে দেখেন যে ঘরটা এই তোমরা কয়জন চারজন ও আর একজন ছেলে আছে এদিকে দেখো আবার এদিকে দেখেন এইদিকে দেখেন উনারা আবার আমার জন্য একটু কোকের ব্যবস্থা করছেন মোজো মনে করছেন যে আমি আসবো তো বইলা আসছিলাম যে মোজর ব্যবস্থা করছেন দেখেন এরকম টিন নাই চাল নাই সব পরেও দেখা যাইতেছে যে একটু মোজর ব্যবস্থা করছেন যাতে আমি একটু এমপি তো এইজন্য আমি একটু ড্রিঙ্ক খাইতে পারি যেন আর কি দেখ আমি ভিডিও করতে করতে ফরিদ ভাই পক্ষ থেকে দশ হাজার টাকা অলরেডি উঠে গেছে একটা হাততালি দানা সবাই আমাদের আমাদের এলাকার ইউনিয়ন আমার পাশের উপজেলার উনি একজন ব্যবসায়ী মানুষ এই ভিডিও চলতে চলতে অলরেডি দশ টাকা দিয়ে আমি ধন্যবাদ জানাই ফরিদ ভাইকে এই টাকাটা আপাতত এখনই তোমরা দশ হাজার টাকা পাইলে আমি তো এখনো দেই নাই কথা বুঝছো আর আমার পক্ষ থেকে আমি সাহেব বলে যাচ্ছি যে এই তিন বা যা যা লাগে যেহেতু এটা আমার গ্রামই বলতে গেলে বা আমি এমপি হওয়ার পর তো কারই এখন আর এইভাবে টিন থাকবে না আর আমি আরামে এসি দিয়ে ঘুমাবো এটা তো হইতে পারে না ধরেন অনেক কিছু সহ্য করে নিতে হয় কিন্তু এতটা পারা যায় না কারণ মানুষ হিসাবে মানুষের কষ্টে যদি আপনি কষ্ট পান তাহলে এই ধরনের বাড়ি ঘর এগুলো ভাঙা দেখলে আশ্চর্য হয় না তো আমি চেষ্টা করে যাচ্ছি তোমরা এখন আর খিতা লাগে এখন টিন লাগে আমাদের রায়হান সে উপজেলা চেয়ারম্যান প্রার্থী

আপনাদের সাংবাদিক তো আবার কেটাই কোন ইউজ করে মুশকিল কেটাই কি হয়ে দুই না তিনটা হইলেন